চাকমা বাড়িয়েছেন, কাকে দিবেন? তশরিফুল্লাহ নিশান্তের উদ্দেশ্য করে ডান প্রান্ত দিয়ে।
শহীদ জিয়া স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুক্রবার বিকালে নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়।
আরমানুদ্দিন আকাশ।
খেলায় ধর্মপুর এফসিকে পরাজিত করে আজিমপুর স্টার ক্লাব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন।
লাইলা কবির কলেজ মাঠে নারায়ণপুর জোনের শুভ উদ্বোধনী ম্যাচ।
খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর।
ইনশাল্লাহ আগামী দিন আমাদের এই টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান, জঙ্গল গ্রুপের অন্যতম চেয়ারম্যান নাসির উদ্দিন চৌধুরীর নেতৃত্বে আগামী দিনেও আরও খেলাধুলা আপনাদেরকে উপহার দেবে। আপনারা আজকে যেভাবে সাপোর্ট করেছেন, যেভাবে একটি সুন্দর খেলা খেলোয়াড়বৃন্দ উপহার দেওয়ার জন্য আপনারা সব সময় করতালি দিয়ে মনোমুগ্ধ করে রেখেছেন, আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আগামী দিনের খেলা হবে আরও, এই খেলায় আপনারা এই যে খেলা শেষ হয়েছে যেভাবে আপনারা সাপোর্ট করেছেন, আগামী দিনেও সাপোর্ট করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহিন। এতে সংবর্ধিত অতিথি ছিলেন বিবিরহাট বণিক কল্যাণ সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন মেম্বার। শহীদ এনাম স্মৃতি সংসদের আয়োজনে সংগঠক হাসানুল কবিরের সঞ্চালনায় অনুষ্ঠানে শহীদুল ইসলাম, গাজী আমানুল্লাহ, জাহাঙ্গীর আলম, উমর ফারুক টিটু, মহিনুদ্দিন, মোহাম্মদ ইকবাল, আরমানুদ্দিন কালু, মোহাম্মদ লাবলু, মোজাহারুল ইকবাল লাবলু, আরফাত তুষার, মোহাম্মদ আক্তার, আবু বক্কর চৌধুরী মঈন, মোজাম্মেল অবি, বিএনপি, যুবদল, ছাত্রদল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।